একটু 5 মিনিট পরে ব্যাক করে দেবো, একটু ভিড় হালকা হলে অসুবিধা নেই।
দেখো কোথায় চলে এসেছি বন্ধুরা সন্ধ্যেবেলা তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি।
এটা আমাকে সেটেল করতে হবে, ব্যাংকে তো ব্যালেন্স নেই, দেখুন সেটেল করতে হবে আমাকে।
আজকে কিন্তু দুর্গা পঞ্চমী, তো ভাবলাম একজোড়া শাখা পরবো, তো শাখা
এই আর দুটো একটা দেখান।
চাপ নেই, অত টাকা যে দেবো না পাঠাবো না এরকম কোনো সমস্যা হবে না।
পরার জন্য চলে এসেছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে এই টাকাটা 320 টাকা ঢুকলো, সেটেল হয়ে গেলো, এইটা আপনাকে পাঠিয়ে দেবো।
দেখো
আপনি 320 পেমেন্ট করে গেছিলেন মনে আছে আমার।
এটা শুধু শাখারই দোকান। চলো পছন্দ করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
ক্যাশে হবে না, খুচরো সমস্যা হচ্ছে, ওই 500 টাকা নোট যদি খুচরো থাকে দিন। আমি এই তো দেখাচ্ছি তো, এই যে উপরে দেখাচ্ছি যে উপরে ডিজাইনগুলো চেক করুন।
একটাই হইলো। আরে এত নোংরা সব নোংরা হয়, নোংরা হয় খুব। আচ্ছা নোংরা, এগুলো আবার কাদা খসা।
200 টাকা হবে দাদা।
20 টাকা খুচরো নেই, তাহলে 20 টাকা পরে আপনাকে অনলাইন করা হবে।
এটা ইয়ে দেখো
ফোন নাম্বারটা একটা মিস করে দিন, আমার ফোন নাম্বার, 20 টাকা অনলাইন করে দেবো।
পছন্দ করে নেই বন্ধুরা।
আর দেখতে হবে না দাদা, যেটা বললাম না এটা আমার।
নেবেন এরকম মিডিয়াম? এইটা প্রচুর দাগ লেগে আছে নাকি?
দেখো কতগুলো বের করা হয়েছে, এত ডিজাইন,
পোকা বেরোলে ঘড়ি দেবো ওখানে।
কোনো জায়গায় অতিরিক্ত হলে তবে,
পরিষ্কার করাই মুশকিল।
ও বাবা কত
এটা
ছোটোখাটো দাগ হলে
পোকা বের হবে না তো,
একটু পছন্দ হচ্ছে,
যদি অতিরিক্ত হয় তার জন্য বললাম তো
পোকা বের চলে আসবা।
অনেকগুলো বের করেছে,
চেঞ্জ আছে, কোনো জায়গায় অতিরিক্ত সমস্যা হলে।
অতিরিক্ত সমস্যা হলে
নিচেও আছে।
আর যদি ছোটোখাটো হয় তার জন্য করতে হবে, ছোটোখাটো হতে পারে, শাখা জিনিস এগুলো সামুদ্রিক জিনিস।
এটা এটা কেমন লাগে এইটা না?
শাখা নিলে যেটা নেবে
হ্যাঁ, তো খোলা পড়া
মাছ ডিজাইন সপ্তপত্র শাখা 650 করে দাম, যদি দুটো নিন এই শাখা নিলে 550 করে নেবো,
7.5 করুক,
হ্যাঁ হ্যাঁ না,
দুটো নেবো,
আর যদি একটা নিন 600 টাকা নেবো,
দুজনা দুজনাতে পড়তে এসছি, সেম ঠিক দাম বলেন।
হ্যাঁ দুজনে করবো একবারই।
550 করে নেবো।
ওই শাশুড়ি দিয়েছে 1000 টাকা,
দুটো দিয়েছে
না, 1000 টাকা শেখা তো নেই
বলছে 500 টাকা
হয় 400 নিতে হবে, নাহলে 550।
নাইলে এবার দেখেন দুজনের।
আমি দিলে শেখা নেই এখন, তাহলে পরে পরে আসতে হবে কালকে, যদি কালকে আসে পাবে।
বারবার আসবে দাদা, বারবার
মিডলের শেখা নেই না,
পুটিমারি থেকে আসছে জিজ্ঞাসা করতে করতে, জানেন পুটিমারির থেকে আসছে জিজ্ঞাসা করতে করতে।
মিডলের শেখা নেই গো।
কিছু হবে না, আপনি পড়েন তো, হয়তো তো ঘুরে দেবো এখানে আসবো।
খোলা করে আগে পরেন তো, অত পড়ার আগে অত চিন্তা করলে হবে পোকা হবে কি হবে না হবে,
হ্যাঁ পড়বেন, তারপরে এখানে যদি কিছু বেরোয় তাহলে আসতে হবে।
কোনটা করছো? আমি তো 300 হারিয়ে ফেলছি, যেটা কত
পড়ার আগে অত চিন্তা করলে হবে পোকা হবে না কাটা হবে না কি হবে।
আমি দেখছিলাম, এটা আমি দেখেছিলাম।
না করো
আগে পড়ুন, আপনি জানেন
তুমি বলো,
তুমি, এটা করে নাও
আজকে কালকে কি হবে।
তুমি দেখো
আর এটা দেখে তাহলে এটা করো তুমি। আর দরকার নেই।
উঠবে না কেন, ওগুলো পরিষ্কার করবেন, দেখবেন সময় সাথে সাথে সেটা একটু খাওয়াতে লাগলে উঠে যাবে,
কোনটা?
বড় হবে বেশি হবে।
এটা আমাদের হাতে হবে?
হ্যাঁ, তোমার আমার একই মাপ লেগে বলছি না।
এই দুটো 2000 টাকা দেবো।
হবে না।
কলা করবো
দুটো কম করে যদি দুটো নিন 1100 টাকা, আর একটা নিলে 600 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, 700 টাকা করে হবে।
ঠিক হবে, শাখা প্রত্যেকটা শাখা বাছাই করা আছে, যতটা পারা যায় নিখুঁত রাখার চেষ্টা করা আছে।
দেখো বন্ধুরা, এখানে তো আমি একাই গিয়েছি, তাই ক্যামেরা করার জন্য কেউ নেই। এক দিদি ভাইকে দিয়েছি ক্যামেরা করার জন্য, সে যেরকম পেরেছে সেরকম শ্যুট করেছে, আর তোমরা সেরকমই দেখতে থাকো, কিছু তার বলার নেই, তার কারণ সবাই তার পারে না ক্যামেরা করতে।
হ্যাঁ বসুন, ওখানে বসুন।
একদিন বিয়ে পরে
দেবো, করিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ করবো।
বসো।
এটার অসুবিধা আছে? এটা
খারাপ
না না,
এইটা এটা তো ঠিক মতন ঘষেনি, ডিজাইনটা পড়ানোর সময় আমি ঘষে দেবো যে ঠিক করে
না মন পছন্দ হলে ওটা করে।
শাখা পলা একসাথে 350 টাকা জোড়া, সিঙ্গেল নিলে 350 টাকা।
পাত বসানো পলা পাওয়া যাবে?
পলা এখন হবে না, পলা সকালের সময় আসতে হবে।
হবে না? না না, পাওয়া যাবে মানে কি তোমাকে বলে দেবো, তুমি যে বাড়ি থাকো সে বাড়ি নিয়ে যাবো।
আচ্ছা খুঁজে নিতে যাবো।
ওই বাড়িতে হ্যাঁ পলা বলতে ওই আপনার সাইজে ছোট, ছোট বলতে 25 সাইজ অব্দি ছোট আছে, ওর থেকে ছোট কিন্তু নেই।
হ্যাঁ, ওই তো পাশে তো বাড়ি। হ্যাঁ, 25 সাইজে মনে হবে। এই তো শাখা,
তাহলে বসুন, আমি পলাটা দেখাচ্ছি, তারপর তখন আমি সকালে
ঠিক হবে তো?
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
যদি হয় সকালে নিয়ে যাবো।
এই তো শাখা এখানটা দিয়ে।
হ্যাঁ আপনি বসুন, আমি দেখাচ্ছি পলাটা, বসুন।
দেখো কি সুন্দর হলো শাখা জোড়া,
ভালো লাগে না নোংরা হয়ে গেলে। হ্যাঁ
নোংরা শাখা সবই শাখা বলতে কিনেন ভালো লাগে না। এটা নিতে যেটা থেকে নিয়ে
এখন সব মোটা মোটা শাখায় উঠেছে, এবার খুব ভালো শাখা, ভালো শাখা এসছে।
হয়ে গেল। ভালো হয়েছে না?
হ্যাঁ, আর শাখাটা বেশ গোল আছে।
খুব সুন্দর। হ্যাঁ বল, না হলে আমি নেবো না।
আসলে কি এই কাজ বাড়িতে সবসময় কোনো কাজ ধুলো ময়লা বলে না, এমনি জলের আয়রনই কেমন হয়ে যায়।
গোল শাখা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, জলের আয়রন যায়।
আবার তাড়াতাড়ি দেখে এটা খুলে দিই, আপনি এটা করে দিন, সামনে
আমাদের সাদা আয়রন।
হ্যাঁ, শাখাটা দেখতে সুন্দর কিন্তু।
630 টাকা দিন আপনার। হ্যাঁ মোটা পলা সেটার সাথে দেবো।
দেখো বন্ধুরা, এই দোকানে চলে আসবে তোমাদের যাদের দরকার শাখার, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো দেখো আসার সঙ্গে সঙ্গে আমার পছন্দ হয়ে গেল। আর দেখো বাইরে অন্ধকারও হয়ে গেছে।
পলা মোটা পলা দেবো।
এই জায়গাটা হচ্ছে আমাদের এখানে তেহট্ট, সেই একদম যেটা হচ্ছে মেন মার্কেট, সেইখানে সাইডে গলিতে ঢুকতে হলো। তো আমি জানতাম না এখানে দোকান আছে। আমাকে মানে আমি এসেছিলাম পার্লারে, তো পার্লার থেকে বলল যে এখানে দোকান আছে, তো এখানে চলে এসেছি শাখা পড়তে। আর তোমাদেরকে তো দেখিয়েই দিলাম ডিজাইনটা হেভি সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাইরে থেকে ফোন আসলো, সোনামা খাবে। দেখো ঘুগনি নিয়ে যাচ্ছি বাড়িতে।
বাড়িতে নিয়ে যাব তো। ও এটা নিরামিষ না?
দেখো বোঝো কাণ্ড। প্রথমে আমাকে প্লেটে দিয়েছে, দাদাভাই ভেবেছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, তো আমি বললাম না আমি বাড়িতে নিয়ে যাব। তারপরে দেখো প্যাকিং করে দিল। আর এটা কিন্তু নিরামিষ ঘুগনি না, এখানে হচ্ছে চিকেন ঘুগনিও না, এটা হচ্ছে মটন ঘুগনি।
চলো বন্ধুরা মটন ঘুগনি খাওয়া যাক আজকে। এই দেখো মেন বাস স্ট্যান্ড এটা, এখান থেকে আবার একার জন্য টোটো পাওয়াই তো মুশকিল হয়ে যাবে মনে হচ্ছে। দেখা যাক কি হয়। দেখো এদিকে একটা মায়ের মন্দির আছে, ওই দেখো এটা মায়ের মন্দির, তোমাদেরকে জুম করে দেখালাম। হয়ে গেল। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এইটুকুই থাক। আর ভিডিওটি কারো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye. রাস্তার ভিডিও রাস্তাতেই শেষ।